চাঁদ ওগো দয়াময়। শান্তিমাতা সঙ্গে লয়ে হৃদয়ে আমার, হও গো উদয় প্রভু কৃপা পারাবার। তুমি তো রয়েছ প্রভু সকল জুড়িয়া, আমি যে রেখেছি মোহ নয়নে পুড়িয়া। তোমাতে আমাতে তাই নাহি দর্শন, আপন কর্ম দিয়ে ঢেকেছি নয়ন। করুণার আলো জ্বালি অন্ধকার হর, তোমাকে দেখিয়া ধন্য হোক এ পামর। তোমার আলোকে দেখি, তোমার আলোকে দেখি তোমারই চরণ, ধন্য হোক এ জনম মানব জীবন। মহাজনগণ বলে, দানে ধন পবিত্র হয়, ভজনে মন পবিত্র হয়, আর সেবায় তন পবিত্র হয়। এই তিনটা বস্তু জগতে মুখ্য বা মৌলিক। যদি কোনো ভক্ত দান করে, অমা নীরবতা পালন করো একটু। যদি কোনো ভক্ত দান করে তার ধন পবিত্র হয়। কারণ ঐশ্বর্য মাধুর্য নহে সমতুল, তবুও ঐশ্বর্য এই মাধুর্যেরই মূল। কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা ধর্মীয় পরিবেশ সৃষ্টি করতে গেলে ঐশ্বর্যের দরকার হয়, মানে অর্থের দরকার হয়। তাই ভক্ত ও গৃহকর্তা এই দান, ধন পবিত্র হয় দান করলে। যে কটা দান ভক্তের জন্য করেছে, এই কটা আমার ঠাকুরের খাতায় লেখা থাকবে। বাকি যা জগতে আমাদের আছে তার কোনো হিসাব নিকাশ হবে না। আমরা যারা মোহবাদী আছি, মায়ায় আচ্ছন্ন আছি, তারা দিনের পর দিন, ধনের পরে ধন, টাকার পরে টাকা গচ্ছিত করি বা গুনি, হিসাব করি। কিন্তু আর একজন মহাজন আছে, সে টাকা হিসাব করে না, সে আমার দিন হিসাব করে। আমি জগতে কতদিন এসেছি, আমার কয়দিন ফুরিয়ে গেছে আর কয়দিন আছে।
আর আমরা যারা অজ্ঞান, মায়ায় আচ্ছন্ন যারা জীব, তারা ধনের হিসাব করি, কিন্তু যে ধনবান, যে বিশ্বের মালিক, সে হিসাব করে আমার আর কয়দিন বাকি আছে। অমিত এসেছো, আমি লক্ষ্য করিনি, আমার প্রণাম নাও দূর থেকে। আগে আসো, আগে আসো। হরি বল, হরি বল। বাক্য হলো ধর্ম, আগে আসো। বাক্যটা রেখেছো, ধর্ম করেছো। ধর্ম নহে দূরে কোথা, ঘর ছেড়ে খোঁজো বৃথা, আপনার ঘরে ধর্ম আছে ঘুরা ঘুমাইয়া, পবিত্র চরিত্র রেখে সত্য বাক্য বলমুখে, হরি বলে ধর্মবাতি লহ জ্বালাইয়া। সকল সকল ভক্তবৃন্দ মিলে একবার হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
সত্যি গর্ভেও চক্ষু ভরিয়ে আসে জল। সুদূর বেতুল, বেতুল থেকে অনুষ্ঠান করে 2 দিন ব্যাপী গাড়ি জার্নি করে এসে হয়তো বাড়িতে একদণ্ড বিশ্রাম করেনি, লীলামৃততায় ছুটে এসেছে। আমাদের লীলামৃত টিমেরই একজন মুখ্য মানুষ অমিত মিস্ত্রি, আমি তার চরণে নিবেদন রাখবো সম্মুখে আসার জন্য। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আসো। পবিত্র চরিত্র রেখে সত্য বাক্য বলমুখে, হরি বলে ধর্মবাতি লহ জ্বালাইয়া। এই বাক্যটাই হলো ধর্ম। শ্রীহরি জগতের অন্ধকার দূরীভূত করার তরে আধ্যাত্মবাদ জগতে প্রদান করলেন, ঐশ্বর্য উপার্জন শিখালেন। আরো বললেন আমার ঠাকুর, যশবন্ত পুত্র আমি নাম হরিচাঁদ, এবার করিব যত পতিত আবাদ। এ দেশে আবাদি তোরা চিনিলে না কেহ, মাটি যে অফলা থাকে এ বড় সন্দেহ। আমি ওই আমার বাবা হরিবরের ওই একটা কোটেশন, মানে ওই কনক এন্টারপ্রাইজ তো মায়ের নামে রেজিস্ট্রেশনটা হয়েছে, ওই ব্যাগে একটা লেখা দেখেছিল যে মিট্টি মুস্কুরাতা এসা কুছ লিখা है না, मिट्टी मुस्कुराता है, মানে মিট্টি মুস্কুরায়েগি। তাই ঠাকুর বলছে, এ দেশে আবাদি তোরা চিনিলে না কেহ, মাটি যে অপলা থাকে এ বড় সন্দেহ। এত কষ্টের পরিশ্রমের দ্বারা যদিও ব্যবসা দেখা যায় যাহা ব্যবসা করছে, কিন্তু না, লক্ষ্য অন্যটা। মাটিকে সাধন করছে, কৃষকদের উন্নত করছে। দেশে কৃষি যখনই বাড়বে তখনই মানুষের দুঃখ কষ্ট যাবে। হরিচাঁদ ঠাকুর যে ধর্ম পালন করছিলেন, আমার এই হরিবর বাবা হরিচাঁদের ভক্ত সেই ধর্মই পালন করছে। এদেশে আবাদি তোরা চিনিলি না কেহ, মাটি যে অফলা থাকে এ বড় সন্দেহ। পতিত আবাদ জন্য আশা এদেশেতে, কি ফল ফলিবে টের পাবি ভবিষ্যতে। কে বলেছেন? পতিত পাবন দয়াল হরিচাঁদ বলে গেছেন। কিন্তু হরিচাঁদ ঠাকুর এই জাতিকে শিক্ষা প্রদান করার আগেই ঠাকুর লীলা সম্বরণ করে নিজ দেশে চলে গেছে, গোলকে চলে গেছে। ঠাকুর আধ্যাত্মবাদ এবং উপার্জন শিখিয়েছিলেন, শিক্ষার অধিকার দিতে পারেনি। হরিচাঁদ ঠাকুর উপলব্ধি করেছিলেন যে নমশূদ্র অন্যান্য অনুন্নত জাতি সমস্ত দুঃখের মূলে রয়েছে অশিক্ষা। তাই তিনি গুরুচাঁদ ঠাকুরকে আদেশ দিয়েছিলেন। আজকে আমার মায়েরা মালকানগিরির মহোৎসবের পরিবেশ বা বড় বড় অনুষ্ঠানের পরিবেশ যদি লক্ষ্য করা যায়, সেখানে শুধু মায়েদের দেখা যায়। এ আজকের দিনের ফসল নয়। সেই দিনকারে দশরথের বাড়িতে, পদ্মবিলা দশরথের বাড়িতে আমার ঠাকুর এই মায়েদের নিয়ে সভা করেছিলেন। ঠাকুর সেই দিন বুঝেছিলেন এই সমাজ তখনই জাগৃত হবে যদি সমাজের মায়েরা, মাতৃশক্তি জাগৃত হয়। তাই প্রতিটা দলে বাবাদের থেকে, বাবারা তো কর্মরত, তাই অনেক অনেক সময় মহোৎসবে উপস্থিত হতে পারে না, কিন্তু মায়েরা সকল দায়িত্ব স্কন্ধে বহন করে সকলকে নিয়ে, দল নিয়ে, ডাঙ্কা কাশি নিয়ে হরিনাম করতে করতে গৃহে আসে। ঠাকুর এও বলেছে, বীর মাতা হতে হলে হও বীরাঙ্গনা। আমার গারাষ্ট্র প্রশস্ত ধর্মের যত মায়েরা বা যত মাতৃকুল, সকলে বীরাঙ্গনা, বীর মাতা। দার্শনিক বলছেন, একটা মালা করতে গেলে অসংখ্য ফুলের দরকার হয়, একটার সাথে একটা ফুল জড়িত করে একটা মালা তৈরি করতে হয়। একটা সাজের প্রদীপ জ্বালাতে গেলে অনেকগুলো প্রদীপ দরকার হয়, কিন্তু একটা সংসারকে স্বর্গ করতে গেলে একজন মাই যথেষ্ট। তাই যার যার সংসারের মাই একজন সংসারকে, একটা সংসারকে স্বর্গ করতে পারে। তাই এই বীরাঙ্গনা মায়েরা আমার হরিচাঁদ ঠাকুরের কৃপার পাত্রী। তাই অনুন্নত জাতি মাঝে গুরুচাঁদ ঠাকুরকে আদেশ দিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর, অনুন্নত জাতি মাঝে শিক্ষা প্রচারিতে আজ্ঞা করে হরিচাঁদ তারে বিধিমতে। গুরুচাঁদকে আজ্ঞা করেছিলেন, আর আদেশ করেছিলেন। তিনি চেয়েছিলেন তার পুত্র যেন কেবল আধ্যাত্মিক গুরু নন, বরং সমাজের অন্ধকার দূর করার জন্য শিক্ষাগুরু হিসেবে আবির্ভূত হন। ঠাকুর চেয়েছিলেন গুরুবাদ চাই না, গুরু চাই। আজ সংসারে জগতে গুরুবাদ চলছে, গুরুবাদ চলছে। গুরু যিনি বলে না, মূলের সাথে সম্পর্ক আছে যার, তাকেই একমাত্র গুরু বলে মানা যায়। কিন্তু মূলের সাথে কারোর সম্পর্ক নাই। মূলের ঘরে ফাঁক রাখিয়া করলাম প্রীতি, সে ফাঁক দিয়ে বিদায় নিল যা ছিল সুকৃতি। আমি গুরু নিন্দা করছি না, মালিকের মূলের সাথে যার সম্পর্ক থাকে সেই তো মালিক হয়। আজকে সমাজের গুরু গোসাই জানারা, তানারা এই ধর্মটাকে কতিপয় একটা ব্যবসা করে নিয়েছে। যাক, সেই দিকে আমি যাব না। আমার গুরুচাঁদ ঠাকুরকে হরিচাঁদ ঠাকুর বলছে, তুমি শুধু গুরু নও, আধ্যাত্মিক গুরু নও, সমাজের শুধু এই পিছিয়ে পড়া জাতি না, অন্যান্য যত জাতি আছে, অনুন্নত যত জাতি, সব জাতির তুমি গুরু হবে, শিক্ষা গুরু হবে। এই আদেশ আমার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে দিয়ে গিয়েছিলেন। শিক্ষা বিনা জাতির উদ্ধার নাই। এবার আমরা মনে মনে ভাববো, আমি তো অতীব দীন দুঃখী, আমি তো সন্তানকে স্কুলে পাঠাতে পারি না, আক্ষরিক শিক্ষা শিখাতে পারি না। না, আমার গুরুচাঁদ ঠাকুর ও শিক্ষার কথা বলে নাই। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছে, হরিচাঁদের সময় যত পাগলরা ছিলেন, তারা না এমএ পাস, তারা না বিএ পাস, তারা কিন্তু কেউ এক ক্লাস ওয়ানে, কেউ কি টু ক্লাস, এই দুই ক্লাস পড়ে তারা কিন্তু বড় বড় বিদ্বান। তারা অপরা বিদ্যার অধিকারী হয়েছিল। আজ এখনকার দিনে যারা ডবল এমএ পাস করে যা বুঝতে না পারে, আর সেই দিনকারের সেই পাগলরা এক দুই ক্লাস বা মায়ের কথা শুনে বাবার কথা শুনে যে কাণ্ডজ্ঞান রূপী শিক্ষা অর্জন করেছিল, সেই শিক্ষা হলো অপরা বিদ্যা। তারা ধ্যানের ঘরে বসে সারা জগতের শাস্ত্র গ্রন্থ তারা নখদর্পণে আনতে পারে, এ হলো বিদ্যা। বাংলাদেশে কোনো একজন গায়ক লিখেছে, যদি শিক্ষার আলো পেয়ে হৃদয় না হয় আলোকময়, এমএ পাশ করিলে বলো লাভ কি তাতে হয়। যে শিক্ষা মা দিয়েছে, কোনো একজনার মায়ের গর্ভজাত সন্তান আমেরিকায় পড়তেন,
হরিবল হরিবল।
আমেরিকায় পড়ে অনেক শাস্ত্র গ্রন্থ পড়েছে। পড়ার পরে মাকে একদিন ফোনে বলছে, মা তুমি নিত্য তুলসী তলায় ওই গোমাই ছড়া দাও, ধূপ ধুনা দাও, সন্ধ্যা প্রদীপ জ্বালাও, এগুলো করতে হবে না। কারণ জগতে 108খানা দেশ, আমাদের এই ভারতের মতন 108টা দেশ, তার 107টা দেশে এই ধূপ দ্বীপ জ্বালায় না। আমরা যেমন ষোড়শ উপচারে 56 ব্যঞ্জনে প্রেম ভক্তি দিয়ে ঠাকুরকে নৈবেদ্য দেই, পূজা দেই, এ কোনো দেশে করে না। তাহলে 107টা দেশে কোটি কোটি মানুষ, তারা ভারতের মতন পূজা আদি সন্ধ্যান্নিক করে না, গোবর ছড়া দেয় না, তুলসী তলায় প্রদীপ দেখায় না, তারাও তো বেঁচে আছে। তারা আমাদের থেকে তারা ধনী ব্যক্তি, জ্ঞানে গুণে শিলে কুলে তারা আমাদের থেকে অনেক বড়। ওই মা ছেলেটাকে বলছে, তুমি কি বলতে চাও? বলছে, আজ থেকে তুমি ওই সন্ধ্যা প্রদীপ দেওয়া বন্ধ করে দাও। মা মনে মনে ভাবলো, ছেলেটা আমেরিকায় শিক্ষিত করতে পাঠিয়েছি, হয়তো কোনো শিক্ষা গ্রন্থের মধ্যে পেয়েছে, আমি তো বকলম অশিক্ষিত মা, তাহলে ওরা এই যুগের সন্তান, তাহলে যা বলে তাই শুনি। ওই মা কি করলো, সন্ধ্যান্নিক দেওয়া বন্ধ করে দিয়েছে। এমতো অবস্থায় ওই ছেলেটা দেশে আসার ভিসা পেয়েছে, আমেরিকা থেকে সুদূর অবিভক্ত ভারতে এসে বাংলাদেশে চলে গেছে, যেখানে ওনার বাড়ি। বাড়িতে গিয়ে দেখে মা সন্ধ্যাবাতি জ্বালাচ্ছে না, সন্ধ্যা লগনে মা চোখের জলে ভাসছে। কারণ আর্য পরম্পরা, পূর্ব পরম্পরা, সনাতনের কৃষ্টি, মায়েরা সন্ধ্যা লগনে ঝাড়ু দিয়ে সুন্দর সন্ধ্যাবাতি, লাল পাড়ে শাড়ি পরে সুন্দর প্রদীপ নিয়ে উঠান থেকে ঘুরে বেড়ায়, মাতৃত্ব জাগায়।
সেই যখন করতে পারছে না, মা ওই কষ্টে চোখের জল ছেড়ে কান্না করছে। এসে ছেলেটা দেখলো মাকে মানা করেছি, মা বন্ধ করে দিয়েছে। পরের দিন সকালবেলা ওই ছেলেটার বাড়ির সামনে থেকে বড় একটা নদী, ওই নদীর পাশ থেকে ছেলেটা পায়চারি করছে, তাকিয়ে দেখে এক এক করে সাতখানা জাহাজ নোঙ্গর করে বসে আছে। ওই শিক্ষিত ছেলেটা জাহাজি ভাইদের ডেকে বলছে, আচ্ছা বলো জাহাজি ভাই, এই সাতখানা জাহাজে কি ভরা? বলে এই সাতখানা জাহাজে শাস্ত্র গ্রন্থ, বেদ, পুরাণ, উপনিষদ, বাইবেল, কোরআন সকল কিছু ভরা আছে। বলে সাতখানা জাহাজ ভরা? বলে হ্যাঁ। তখন ওই সন্তানটা লজ্জায় মাথা নত করেছে যে আমি দুখানা বই পড়ে মাকে বলেছি, যুগ যুগ ধরে পরম্পরা সন্ধ্যাবাতি দেওয়া, মাকে বলেছি সন্ধ্যা দিও না, আমি তো বড় অপরাধ করেছি, আমি কি শিক্ষা শিখেছি। অমনি দৌড়ে এসে মায়ের চরণ ধরে ক্ষমা ভিক্ষা চায়, মা আমাকে তুমি ক্ষমা করো, আমি সেই শিক্ষা শিখতে পারিনি যে শিক্ষা তোমার মধ্যে রয়েছে। আমার কথা নাও, তুমি আজ আমাকে ক্ষমা করে তোমার ওই কাণ্ডজ্ঞান, তোমার ওই আচরণরূপী শিক্ষা, তোমার ওই আচার্যের শিক্ষা আমাকে দান করো। ওই মা, মা তো মমতাময়ী, সন্তানের যত পাপ থাকে জমা, তার থেকে মায়ের কাছে জমা থাকে ক্ষমা। যখনই সন্তান মায়ের চরণ ধরে ক্ষমা চাইলেন, মা আশীর্বাদ দিলেন না। ছেলে ওই দিনকার বুঝতে পারলো আসল শিক্ষা এই আক্ষরিক শিক্ষা না, গুরুচাঁদ ঠাকুর তাই শিখাতে চেয়েছেন মানুষকে। শিক্ষা বিনা জাতির উদ্ধার নাই। হরিচাঁদ ঠাকুর অন্তত স্পষ্টভাবে বলে গিয়েছেন যে ভক্তি বা উপাসনা দিয়ে সাময়িকভাবে মন ভালো হতে পারে। আমরা কীর্তনাদি করি, সাময়িকভাবে প্রেমের জগতে থাকি, কিন্তু একটু পর হলে আবার সেই প্রেমের জগৎ না জানি কোথায় হারিয়ে যায়। তাই ঠাকুর বললেন, সাময়িকভাবে প্রেম ভক্তির মধ্য থেকে মানুষ সান্ত্বনা পেতে পারে, কিন্তু একটি জাতির স্থায়ী মুক্তি বা সামাজিক মর্যাদা কেবল শিক্ষার মাধ্যমেই সম্ভব। আজ শিক্ষা যদি থাকে তাহলে মানুষে তাকে শ্রদ্ধা করে, ভক্তি করে। আজ অশিক্ষিতের কারণে আজকে আমাদের বিভিন্ন কুটিল প্রকৃতির মানুষরা আমাদের ফুসলিয়ে, আমাদের কুবুদ্ধি প্রদান করে আমাদের মধ্যেই আমাদের মধ্যেই তারা লাঠালাঠি শুরু করে দিয়েছে। কারণ যেহেতু আমরা শিক্ষিত না, তাই তাই শিক্ষা ছাড়া এ জাতির সত্যিকারে কল্যাণ হবে না। শ্রী শ্রী গুরুচাঁদের অবদান কোথায়? কত কষ্টে মতুয়ারা সেকালে কাটায়, সংক্ষেপেতে কিছু আমি দিব পরিচয়। নদী খাল কেহ তারে পার নাহি করে, নদী খাল কেহ তারে পার নাহি করে, দূর দূর করে গেলে বাড়ির উপরে। ভাই বন্ধু কেহ নাই সকলই বিপক্ষ, মতুয়ার অভিযোগে নাহি মেলে সখ্য।
হরি বলো,
প্রকাশ্যে কীর্তন হলে আর রক্ষা নাই, রাত্রিকালে গৃহে পাবে পাবে না কোঠাই।
হরি বলো, হরি
যথা তথা কটু বাক্য সহে অপমান, ভিন্ন জাতি সমসবে করে তবে গান।
হরি বলো, হরি বলো,
দলিত পীড়িত যত অশিক্ষিত জন, সমাজের নিম্ন স্তরে আছিল তখন। সেই জন্য কতজন হিন্দু ধর্ম তেজে, সেদিন যে ভুল হিন্দু করেছে জীবনে, সেদিন যে ভুল হিন্দু করেছে জীবনে, আজিও ফল ভোগ করে কালের পেছনে। সেই দিনকার যে ভুল আমরা করেছিলাম, সেই ভুলের মাসুল আজও আমরা গুনছি। এমন এক সময় ছিল আমাদের, এমন এক সময় ছিল দেশের বাড়ি সাঁকো চার বলি আমরা যারে, ছোট ছোট নালা, বড় বড় খাল, এই খালের উপর দিয়া যেতে হতো, সাঁকো তৈরি করা ছিল। সমাজের এক শ্রেণীর মানুষরা আমাদের ওই সাঁকোর উপর দিয়ে যেতে দিত না। ওখানে দুই পারে দুইজন বডিগার্ড যাকে বলে, রক্ষক রেখে দিত। যদি ছোট জাতের কোনো মানুষ এই সাঁকো পার হতে চায়, তাকে ধাক্কা দিয়ে ওই খালের মধ্যে ফেলে দেবে। এমন একদিন আমাদের ছিল। ওই খাল বিল নদী নালা সাঁতরিয়ে সাঁতরিয়ে ওড়াকান্দি গিয়ে গুরুচাঁদ ঠাকুরকে বলছে, বাবা আর বোধহয় আমাদের ওড়াকান্দি আসা হবে না। গুরুচাঁদ ঠাকুর বলছে, কেন?
বলছে সমাজের বলশালী মানুষ যারা, এক শ্রেণীর মানুষ যারা, তারা আমাদের ওই ওরা যে সাঁকো পার হয় সেই সাঁকোতে আমাদের উঠতে দেয় না, পার হতে দেয় না। তোমার জন্য পরাণ কাঁদে, তাই নদী নালা খাল বিল ঝাঁপ দিয়ে সাঁতার কেটে কেটে এসেছি ওরা কান্দিতে। কিন্তু কতদিন কত সময়, এত দূর জলাদেশ। গুরুচাঁদ ঠাকুর বলছে, ওরে আমার বাবা হরিচাঁদ যখন বিদ্রোহ শুরু করেছিল তখন আমার বাবার পিছনে কেউ ছিল না, ছিল মাত্র এই 12 জন পাগল, গোলক, তারক, মহানন্দ, হীরামন। আমার বাবা কখনো দুর্বল হয়নি, এই পাগলদের মুখের দিকে তাকিয়ে আমার বাবা বল পেত। এখন তো তোরা অনেক, আমার গুরুচাঁদ ঠাকুর বলছে আমার তো 64 মহন্ত, তাহলে তোরা যদি দুর্বল হয়ে পড়িস তাহলে আমার বাবা কষ্ট পাবে। ভক্ত বলল, তাহলে কি করব? বললেও দুইখানা গামছা নিবি, একখানা মস্তকে বাঁধবি আর একখানা পরবি। যদি সমাজের বলশালী মানুষ, কুচক্রী মানুষ, হিংসুটে মানুষ যদি তোদের ওই সাঁকো পার না হতে দেয়, যদি তোদের ওই চার পার না হতে দেয়, একখানা গামছা মস্তকে বেঁধে একখানা পরে বাবা হরিচাঁদ গুরুচাঁদ বলে ওই নদীতে ঝাঁপ দিয়ে নদী পার হয়ে তোরা ওরাকান্দি চলে আসবি, তবুও ভিড়বি না, তবুও দাঁড়িয়ে থাকবি না।
হরি হরি বল, হরি হরি বল।
কিন্তু বলতে কষ্ট হয়, সেই দিনের সেই মতুয়া ভাব। অনেক মতুয়ারা বড় বড় গামছা পরে বেড়ায়, কিন্তু কিছু শিক্ষিত হরিভক্তরা তারা তাদের দেখে কটাক্ষ করে, তাদের ঘৃণা করে যে কিসের অভাব, গামছা পরে থাকো কেন? তারা হয়তো একাধারে সেই গুরুচাঁদ ঠাকুরের কথাটা পালন করে। আমি এই শিক্ষায় শিক্ষিত হয়েছি যে সেই মতুয়া ভাবধারার মানুষটাকে আমি কষ্ট দিয়ে কথা বলবো, তাকে ভালোভাবে তো বলতে পারি। আমার গোপাল সাধুর বাবার নাম ছিল রামচরণ হাওলাদার। কথা কিন্তু একটু গভীর, তাই মনোযোগ সহকারে শুনতে হবে মা। গোপাল সাধু দলবল নিয়ে যাচ্ছে, কিন্তু একটা পাগলকে ওই মুসলমান ছেলেরা ঢিল ছুটছে, গালাগাল দিচ্ছে। এখন গোপাল সাধু গিয়ে বলছে, বয়স্ক মানুষ, বাবার বয়সী মানুষ, বলছে তুমি পাগল? বলে হ্যাঁ আমি পাগল। বলে তোমাকে ছেলেরা, বলে দেখো না পাগল ভেবে আমাকে ঢিল মারছে, নুড়ি মারছে, গালাগাল করছে। সাধু মশাই ওই বাচ্চা ছেলেদের তাড়া করলো, এই ওকে তোরা মারামারি করিস। এই বলে ওই পাগলটাকে নিয়ে দেখলো পাগলের বদনে খালি ছিন্ন ছেঁড়া একটা আন্ডার প্যান্ট পরা। গোপাল সাধু নিজের ধুতিকানা খুলে পাগলকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? পাগল বলল, আমার নাম রামচরণ। গোপাল সাধু ওই পাগলের পা জড়িয়ে ধরে বলছে, আমার বাবার নামও রামচরণ, তুমি আমার বাবা, তুমি যদি আমার বাবা হও তাহলে আন্ডার প্যান্ট পরে কেন রও, এই ধুতি কেন তুমি পরিধান করো? ওই পাগলের দুই চোখ দিয়ে জল বইল যে এমন দরদি মানুষ তো আছে। মূলত তো আমি পাগল না, কিন্তু সমাজ আমাকে পাগল ভেবেছে, কিন্তু এমন দরদি এমন দয়াবান মানুষও জগতে আছে। সাধু মশাই নিজে আন্ডার প্যান্ট পরে দাঁড়িয়ে ওই পাগলটাকে ধুতি দিল। তাই শিক্ষিত সমাজের মানুষ যদি এতই মতুয়াকে ভালোবাসবে, আঘাত দেওয়া কথা না বলে যদি একখান পয়সা দিয়ে একখান ধুতি কিনে ওই গামছা পরা মতুয়াকে দিয়ে বলে, বাবা ঠিক আছে, গুরুচাঁদ ঠাকুর সেই দিনে বলে গিয়েছিলেন, কিন্তু এখন দিন পরিবর্তন হয়েছে, মানুষের রুচিবোধ পরিবর্তন হয়েছে, তুমি এই ধুতিখানা পরো, তাহলে ওই মতুয়া ভক্ত তারে কোটি কোটি আশীর্বাদ দেবে। কিন্তু না, আমরা বুকে হাত দিয়া দাবি করি, হ্যাঁ আমরা গুরুচাঁদের শিক্ষায় আদর্শী হয়েছি, এই আদর্শ পেয়েছি গুরুচাঁদের শিক্ষা নিয়ে, আর গুরুচাঁদের ভক্তকেই আমরা অবমাননা করি, কটাক্ষ করি, বাক্যবাণে জর্জরিত করি। তাই যদি কোনো জাতি নিজের ইতিহাস না জানে, তারা ধর্ম মানে না জীবনে। জাতির ইতিহাস জানা দরকার, কারণ নিজের প্রতি, বংশের প্রতি, সমাজের প্রতি তাদের কোনো মায়া মমতা থাকে না। বাহ, হরি বল হরি বল। ওরাকান্দিতেও একটা এরকম ভোলা কুকুর এসেছিল হরিচাঁদ ঠাকুরের পিরিয়ডে। আজকে আমার মনে হয় সেই ভোলা কুকুরের আত্মা হরিকথা শোনার জন্য আসরে এসেছে। সেই ভোলা কুকুরের নাম আমরা একটু ঠাকুরের জয়ধ্বনি করব। জয় জয় শান্তি হরি পরমানন্দে হরিধ্বনি বলব।
হরিবল হরিবল। অদ্যাবধি লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যগণে দেখিবারে পায়। আমরা তো দেখছি ওকে কুকুর, কিন্তু ওর মধ্যে কে যে এসেছে সেই জানে। গোলক পাগল, হীরামন পাগল এক মহোৎসব বাড়িতে খেতে বসেছে। যারা পরিবেশন করছেন তারা হীরামন পাগলকে ভাত দিয়ে ডালের বালতি আনতে গেছেন। এর মধ্যে হীরামন পাগল অন্যমনস্ক হয়েছে, ওই অদূরে দাঁড়ানো রয়েছে একটা কুকুর। ওই ভাতের থালা ওই কুকুরের কাছে নিয়ে হীরামন পাগল রেখেছে। গোলক পাগল হীরামনকে বলছে, হ্যাঁ এই জন্য তোমাকে পাগল বলে, আমরা মহোৎসব বাড়ি এসেছি, তোমাকে প্রসাদ দিয়েছে, তুমি তা কুকুরের সম্মুখে থালা নিয়ে দিয়েছো। কুকুর কি করলো, ওই থালা নিয়ে, কুকুর যদি কোনো খাদ্য পায় ও একান্তে দৌড়ায়, কারণ ও নিজে জানে আমি তো কুকুর, আমি তো মানুষ না, মানুষের সমাজে আমার কোনো জায়গা হবে না। তাই ওই হীরামন পাগলের ওই ভাতের থালাটা মুখে কামড়িয়ে ধরে ওই ঘেরার পাশে নিয়ে যাচ্ছে। যখন ডাল নিয়ে আসলো যারা পরিবেশন করছে, হীরামন পাগল ওই ডালের বালতিটা ধরে নিয়ে কুকুরের পিছনে দৌড়াচ্ছে, বলে খালি ভাত নিয়ে যেও না ঠাকুর, এই ডাল নিয়ে আসছি, এই ডালটা নাও, খালি ভাত কেমনে খাবে, এই বলে কাঁদছে। ওই ডাল যে পরিবেশন করছে সে দেখছে হীরামন কেন কাঁদছে, কারণ হীরামন দেখতে পাচ্ছে ওই কুকুরের মধ্যে আমার হরি আছে, এই গাছের মধ্যে আমার হরি আছে, এই মানুষের মধ্যে আমার হরি আছে, বিষ্ঠা কীটের মধ্যে আমার হরি আছে। তাই অশ্বিনী কর্তা লিখেছে, নয়নের মণি হরি জীবন জাতি কুল। গাছে অনলে অনিলে সব জায়গায় হরি দর্শন করছে। কোন হরি ভক্তের যদি একবার এই নয়ন হরিমুখী হয়ে যায়, হরি হয়ে যায়, সেই ভক্ত যেদিকে তাকায় সেদিকে হরিময় দেখতে পায়। তাই অশ্বিনী কর্তা লিখেছে নয়নের মণি হরি।
হরি বল।
যদি কোনো জাতি নিজের ইতিহাস না জানে তারা ধর্ম মানে না জীবনে, কারণ নিজের প্রতি, বংশের প্রতি, সমাজের প্রতি তাদের কোনো মায়া মমতা থাকে না। যতই বুঝানো হোক না কেন সে সত্যকে মানতে চায় না।